বন্ধুরা আমার, প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। 01825554466, 01825554455, 01788746430, 09647450450।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, জানুয়ারির 1 তারিখ থেকে আমি বেশ কিছু ভিডিওর মধ্যে বেশ কিছু প্রোডাক্ট নিয়ে আলোচনা করেছি। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট ভাইরাল হয়েছে, যেমন পঞ্চভূত, এরপরে আলকুশির বীজ, এরপরে অ্যারাবিয়ান তেল, একে একে ডায়াবেটিক্স, সাথে গ্যাস্ট্রিকের প্যাকেজটিও কিন্তু এখন সারা বাংলাদেশের মানুষের কাছে সমাদৃত হয়েছে। তো এই সব প্যাকেজ ছাড়ার পরে আমার বেশ কিছু বন্ধু আমাকে ভুল বুঝেছেন। তারা বলতে শুরু করেছেন যে স্যার এখন কমার্শিয়াল হয়ে গেছেন, তিনি টাকা ছাড়া কোনো পণ্য দেন না। আসলে বাস্তবতা হচ্ছে এই যে আপনি যদি আমার স্থানে থাকতেন তাহলে বুঝতে পারতেন সারা বাংলাদেশে চট্টগ্রাম, সিলেট, বরিশাল, ঢাকাতে এত বড় বড় ফ্ল্যাট নিয়ে বিমান ভাড়া দিয়ে এক অঞ্চল থেকে আর এক অঞ্চলে যাতায়াত করাটা কতটা কঠিন এবং এই সেবাটা দেওয়া আসলে কতটা জটিল। তো যাই হোক, আমার মনের অবস্থাটা আল্লাহ রাব্বুল আলামিন ভালোই জানেন। এই সব বিষয় থেকে আমার কত টাকা আয় হয় আর মূলত আমি কত টাকা প্রতি মাস এই সেবার জন্য ব্যয় করি সেটা আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিনই অন্তর্যামী, তিনি সব কিছু দেখেন ও বোঝেন। অতএব তাকে সাক্ষী রেখে আবারও বলছি যে আমাকে সেবা করার সুযোগটুকু দেন, বিশ্বাস করেন, ভালোবাসেন, আপনারা আমার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হবেন না। তো যাই হোক বন্ধুরা আমার, যারা বারবারই বলছিলেন যে স্যার আগের মতো কিছু ফ্রি ভিডিও আমাদের জন্য দেন যাতে আমরা সবাই উপকৃত হতে পারি, আপনাদের সেই রিকোয়েস্ট রেখে আজকে এই যে আমার হাতে থাকা কিতাবটি, এটির নাম হচ্ছে একটা মিশরীয় তাবিজের কিতাব। অত্যন্ত চমৎকার কিন্তু ছোট একটা কিতাব, যার মধ্যে বেশ কিছু অত্যন্ত নামী গ্রন্থ থেকে কিছু সুন্দর সুন্দর তাবিজ কবজ তদবির দেওয়া হয়েছে। তা আজকের যে তদবিরটি, এটি আমাদের বিশেষ করে পুরুষত্বহীনতায় যারা ভুগতেছেন, যে সমস্ত তরুণেরা হস্তমৈথুন করে করে তাদের যৌন শক্তিটাকে নষ্ট করে ফেলেছেন, লিঙ্গটাকে ক্ষতবিক্ষত করে ফেলেছেন, যে সমস্ত বন্ধুরা নতুন বিবাহ করেছেন কিন্তু স্ত্রীকে টাইম দিতে পারছেন না, অথবা ওই সমস্ত বন্ধুরা যারা 4-5 বছর হয়ে গেছে বিয়ে করেছেন কিন্তু আজও পর্যন্ত স্ত্রীকে শান্তি দিতে পারেননি, তৃপ্তি দিতে পারেননি, তাদের জন্য আজকের এই ফ্রি চিকিৎসাটি হতে পারে একটা অব্যর্থ মহৌষধ।
বন্ধুরা আমার, এখানে একটা অত্যন্ত ছোট তদবির দেওয়া হয়েছে, মাত্র ৮টি বড়ই পাতার তদবির। আমি আবারও বলছি, মাত্র ৮টি বড়ই পাতার তদবির। বাংলাদেশের সব অঞ্চলে বড়ই পাতা আছে। এই বড়ই পাতার মধ্যে কিভাবে কোন দোয়া পড়ে ফুঁক দিয়ে খেতে হবে এবং এই খাওয়ার মাধ্যমে আপনার যৌন শক্তি কতটা বাড়বে সেটা আমি এই কিতাব থেকে সরাসরি পড়ে আপনাদের শোনাবো। শুধু এতটুকু বলবো, যারা এই বড়ই পাতা পিষে এরপরে দোয়াটা পড়ে সুন্দর করে খেতে পারবেন না, তারা অবশ্য অবশ্যই আপনার এলাকার যে কোনো গাছ থেকে ৮টি বড়ই পাতা তুলে সেটাকে একটা শিল পাটার মধ্যে পিষে সেই বড়ই পাতার পাউডারগুলো আমার সাথে নিয়ে দেখা করেন। এই কিতাবের মধ্যে যে দোয়াগুলো রয়েছে অত্যন্ত পরীক্ষিত, আজও পর্যন্ত এই দোয়া পড়ে যাদেরকে বড়ই পাতায় ফু দিয়ে খাইয়েছি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ হয়ে গেছে। আপনিও যদি বিশ্বাস করেন, ভক্তি করেন, আপনিও সুস্থ হতে পারবেন। যদি আপনারা এই তদবিরের জন্যে, আমার অফিস ম্যানেজমেন্টের জন্যে, অফিসে যারা চাকরি করে তাদের বেতনের জন্যে কিছুটা দান সদকা করেন আলহামদুলিল্লাহ, কিন্তু যদি না করেন সকলকেই আমি আমার প্রত্যেকটা অফিস থেকে, অর্থাৎ যখন সিলেটে থাকবো সিলেট অফিস থেকে, ঢাকায় থাকলে ঢাকার অফিস থেকে, চট্টগ্রামে থাকলে চট্টগ্রামের অফিস থেকে, বরিশালে থাকলে বরিশালের অফিস থেকে এই বড়ই পাতা আমি পড়ে দেব ইনশাআল্লাহ। এই বড়ই পাতার এই ফ্রি চিকিৎসার মাধ্যমে আপনাদের হারানো যৌন শক্তি আপনারা ফিরে পাবেন। তো বন্ধুরা, আমার কথা না বাড়িয়ে কোন পদ্ধতিতে বড়ই পাতা পড়ে খেতে হবে সেটা আপনাদের আমি এখন পড়ে শোনাবো। তবে তার আগে একটা কমন অনুমতি আমি দিয়ে দিচ্ছি। যে কোনো তদবিরের জন্য অনুমতির প্রয়োজন হয়। আপনি যদি বরিশাল, চট্টগ্রাম, সিলেট অথবা ঢাকার অফিসে আমার সাথে সাক্ষাৎ করতে না পারেন, আপনি নিজে নিজেই এটা ট্রাই করেন। আমি আপনাকে অনুমতি দিয়ে দিলাম, আপনি নিজেই এর ফলটা সচক্ষে দেখতে পাবেন। সেক্ষেত্রে একবারে না হলে দুবার, দুবারে না হলে তিনবার, এভাবে করে 7 দিন পর্যন্ত এই আমলটি করেন, ইনশাআল্লাহ এর ফলটা আপনারা নিজেরাই পেয়ে যাবেন। তবে যারা আমার কাছে আসবেন, আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই সেই বিশ্বাস ভক্তি নিয়ে আসেন। বিশ্বাস যদি করেন, এই পড়ার মাধ্যমে আপনার সারা জীবনের যৌন রোগটা চলে যেতে পারে ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, আমি সরাসরি এই কিতাবের 247 নম্বর পৃষ্ঠা থেকে পড়ে শোনাবো যে এই বড়ই পাতার তদবিরটি যৌন রোগের জন্য কিভাবে করতে হবে। এখানে শিরোনাম করা হয়েছে পুরুষত্বহীনতা দূর করিবার অন্য তদবির। যে কোনো কারণে অথবা জাদুর কারণে কাহারও পুরুষত্ব শক্তি হারাইয়া ফেলিলে প্রথমে ৮টি বড়ই পাতা শিলের উপর পিষিয়া পানির সহিত মিশাইয়া লইবে। অতঃপর উহার মধ্যে আয়াতুল কুরসি এবং সূরা নাস ও ফালাক পাঠ করিয়া দম করিবে। তারপর উক্ত পানির কিছু অংশ জিহ্বা দ্বারা তিনবার চাটিয়া পান করিবে এবং বাকি পানি অন্য পানির সহিত মিলাইয়া গোসল করিবে। আল্লাহর রহমতে পুরুষত্ব শক্তি ফিরিয়া পাইবে। বন্ধুরা আমার, এখানে শুরুতে একটা কথা বলা হয়েছে, যে কোনো কারণে, অর্থাৎ আপনার এই কারণটা হতে পারে হস্তমৈথুন, হতে পারে অন্য কিছু, যে কোনো কারণেই যদি আপনার পুরুষত্বহীনতা চলে এসে থাকে, আপনার যদি মর্দামি শক্তিটা নষ্ট হয়ে গিয়ে থাকে, একসময় খুব পারতেন এখন পারছেন না, একসময় আপনার স্ত্রীর কাছে গেলে স্ত্রী কুপোকাত হয়ে যেত, এখন তার হচ্ছে না, বিষয়টি যদি এমন হয় তাহলে অবশ্যই এই আমলটি আপনার ক্ষেত্রে কার্যকরী হবে। তো যেটা বলা হয়েছে, যে কোনো কারণে অথবা জাদুর কারণে, জাদুটোনা বানসেহেরের মাধ্যমেও কিন্তু যৌন শক্তি নষ্ট করা যায়। আমাদের কাছে এরকম অনেক মা বোন অনেক সময় দেখা করেন, যারা বলেন যে তার স্বামী পরকীয়ায় লিপ্ত, তাকে ছেড়ে প্রতি রাত অন্য পর নারী, খারাপ নারীর বিছানায় যারা গমন করেন, এরকম অনেক মা বোনেরা এসে বলে থাকেন যে স্যার, কোনো একটা জাদু টোনা কুফুরি বা যে কোনোভাবে আমার স্বামীর এই মর্দামি শক্তিটা নষ্ট করে দেন। যদিও আমরা রাজি হই না, কিন্তু কখনো কখনো না করে উপায়ও থাকে না। তো এরকম ক্ষেত্রে অনেক মানুষের কিন্তু পুরুষত্বহীনতা দেখা যায়। এছাড়াও শত্রুতামূলকভাবেও কিন্তু অনেক মানুষ অনেককে কুফুরি করে ওই পুরুষের মর্দামি শক্তি নষ্ট করে ফেলে দিয়ে থাকে। তো বন্ধুরা আমার, যে কোনো কারণে যদি আপনার মর্দামি শক্তি নষ্ট হয়ে গিয়ে থাকে, সেটা জাদু হোক, কুফুরি হোক, অথবা যে কোনো অত্যাচারের কারণে হোক, আপনার এই হস্তমৈথুনের কারণে হোক, যদি এরকম কোনো কারণ ঘটে থাকে তাহলে এই আমলটি আপনি করতে পারেন। যেটা করবেন আপনি, প্রথমে ৮টি বড়ই পাতা, যে কোনো বড়ই গাছ হলে চলবে, যে কোনো গাছ থেকে আপনি ৮টি কাঁচা বড়ই পাতা ছিঁড়ে নেবেন। এবার সেগুলোকে একটা শিল পাটার উপরে সুন্দর করে পিষিয়ে নেবেন। পেশা হয়ে গেলে এটাকে কিছু পরিষ্কার পানির সাথে মিশাইয়া ফেলবেন। মেশানো হয়ে গেলে এই পানিটার উপরে আপনি আয়াতুল কুরসি এবং সূরা নাস ও ফালাক পাঠ করিয়া দম করিবেন। এখানে একটা কথা উল্লেখযোগ্য, এই কিতাবের মধ্যে সূরা নাস, আয়াতুল কুরসি, সূরা ফালাক এটা কতবার পড়তে হবে সেটা উল্লেখ করা হয়নি। বেশ কয়েকটা ভালো কিতাবের মধ্যে আমি দেখেছি 7 বার করে পড়ার নিয়মটা রয়েছে। তো আপনাকে যে কাজটি করতে হবে, আপনি অবশ্যই অবশ্যই আয়াতুল কুরসি 7 বার, একবার পড়া হলে একবার ফু, এভাবে করে সূরা নাস 7 বার, একবার পড়ে একবার ফু, এভাবে 7 বার পড়ে 7 বার ফু, এরপরে সূরা ফালাক 7 বার পড়ে 7টা ফু দিয়ে দম করবেন। অর্থাৎ এই যে বড়ই পাতার গুঁড়ো মিশ্রিত এই যে পানিটা, সেই পানির উপরে আপনি ফু দিবেন। তারপরে উক্ত পানির কিছু অংশ আপনি জিহ্বা দ্বারা তিনবার চাটিয়া পান করবেন। অর্থাৎ যেভাবে আমরা একটা হাতে গ্লাস নিয়ে মাঝে মধ্যে জিহ্বা লাগাই, এভাবে জিহ্বা বের করে এভাবে চেটে চেটে আপনি তিনবার এই পানিটার কিছু অংশ পান করবেন। এরপরে যে বাকি পানিটা থাকবে সেই পানিটা অন্য পানির সাথে মিশিয়ে নেবেন, যেমন একটা বালতির মধ্যে মিশিয়ে নেবেন। সেই মিশানো পানিটা দিয়ে আপনি গোসল করবেন। খেয়াল করতে হবে এই পরা পানিটা যেন কোনো বিষ্ঠা, কোনো মূত্র, এরকম খারাপ কোনো নাপাক জিনিসের সাথে না মেশে। এভাবে আপনি গোসল করে নেবেন। এই কিতাবের মধ্যে কতদিন করতে হবে সেটা বলা হয়নি, তবে অন্য কিতাবের মধ্যে এই আমলটি 7 দিন পর্যন্ত করতে বলা হয়েছে। তো বন্ধুরা আমার, এটি আমি বেশ কিছু রোগীর উপরে প্রয়োগ করে দেখেছি, এটি আসলে কাজ করে যদি আপনি সঠিক নিয়মে সুন্দরভাবে করতে পারেন। যারা পারবেন না আমার কাছ থেকে এই নিয়মে পানিটা পড়াইয়ে নিয়েন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি যদি খুশি হয়ে আমাদের অফিস ম্যানেজমেন্টের জন্য কিছু দেন, আলহামদুলিল্লাহ। যদি না দেন আমরা সঠিক নিয়মে সুন্দরভাবেই কিন্তু আমলটি করে দেব, যাতে করে ফ্রিভাবেই আপনারা উপকারটা পেতে পারেন। তো বন্ধুরা আমার, আজ এ পর্যন্তই। যারা বলেছিলেন যে আমরা পঞ্চভূত কেনার মতো টাকা নেই, তেল কেনার মতো টাকা নেই, আলকুশি বীজ কেনার মতো টাকা নেই, তাদের জন্য আজকের এই ভিডিওটি হতে পারে একটা ফ্রি মহা ঔষধ। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের সবার কাজে লাগবে। বন্ধুরা আমার, যে কোনো পণ্য প্রাপ্তির জন্য এই স্ক্রিনে দেয়া নম্বরসমূহে আপনারা যোগাযোগ করবেন। তবে তাবিজ কবজের জন্য এই স্ক্রিনে দেয়া নম্বরসমূহের মধ্যে সর্বনিচে যে নম্বরটি রয়েছে সেই নম্বরে যোগাযোগ করে অবশ্যই আপনারা যে কোনো প্রকারের তাবিজ কবজ, সেটা হতে পারে পরকীয়া থেকে মুক্তি, সেটা হতে পারে পুরুষত্বহীনতা, সেটা হতে পারে আপনার যৌন শক্তি বৃদ্ধি, সেটা হতে পারে আপনার বীর্য স্তম্ভন ইত্যাদি যে কোনো প্রকার তাবিজ ও কবজের জন্য এই স্ক্রিনে দেয়া সর্বশেষ নাম্বার, অর্থাৎ সর্বনিচে দেয়া নাম্বারটির সাথে যোগাযোগ করে আপনারা করবেন, তাহলে আপনারা প্রতারণার হাত থেকে বাঁচতে পারবেন। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি সবার ভালো লেগেছে। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।